নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Krish with Adventure আবারও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে ছ তারিখ, তো আমি বেরিয়ে পড়েছি শ্রী জগন্নাথ ধাম ধামের উদ্দেশ্যে। তো বাস বুক করেছি এক্সপ্রেস লাইনে। তো আমি এখন আছি kharagpur চৌরঙ্গি মোড়ে, এখান থেকে আমাদের বাস আছে বারোটা পঁয়তাল্লিশে। তো ভিডিওটি দেখতে থাকুন এবং অবশ্যই পাশে থাকুন, চ্যানেলটি SUBSCRIBE করুন এবং অবশ্যই লাইক করুন। দেখা হচ্ছে বাসে।
আপনারা চাইলে এই বাসগুলি গোআইবিবো, ইক্সিগো বা রেড বাস জাতীয় অ্যাপ থেকে বুক করতে পারেন। আমাদের পার হেড সিট পড়েছিল সাতশো পঞ্চাশ টাকা। নীল দিগন্ত যেন অন্ধকারে ঢেকে গেছে। কখন জানি না পৌঁছে গেছি আমরা মহানদী। মহানদী পার করতে করতে কি অপার্থিব শক্তি যেন চোখের উপর ঘুমের চাদর চাপিয়ে দিয়ে চলে গেল। আমি কিছুক্ষণ পরেই পাড়ি দিয়েছিলাম ঘুমের দেশে। এই বাসে কমপ্লিমেন্টারি হিসাবে আপনারা একটি টিফিন পেয়ে যাবেন। সেই টিফিনে থাকবে ঝুরি ভাজা, বিস্কুট এবং কেক। সবটাই থাকবে বিক্স ফার্মের পক্ষ থেকে এবং থাকবে একটি জলের বোতল। এবং আপনাদের উপরে থাকবে পার সিট, সিটের উপরে আপনাদের এসি কন্ট্রোল করার জন্য দুটি সুইচ। এবং যদি আপনারা লাগেজ নিয়ে আসেন তবে এই লাগেজ রাখার জন্য এই টুকুনগুলি আপনাদেরকে দেওয়া হবে। আর আরও একটি জিনিস যেটা আমি স্কিপ করে গেছি, অবশ্যই সবাইকে একটি করে কম্বল দেওয়া হবে।
দেখতে দেখতেই আমরা পৌঁছে যাচ্ছিলাম জগন্নাথ ধামের ঠিক পাশাপাশি জায়গায়। এখন আমরা ভুবনেশ্বর ক্রস করে যাচ্ছি পুরীর দিকে। আর এবং আকাশে যে বৃষ্টি, তা যেন আমাদেরকে উড়িষ্যা রাজ্যে আমন্ত্রণ জানাচ্ছে। বাসটি আমাদেরকে স্বর্গদ্বার বিচ থেকে চার কিলোমিটার দূরে নামিয়ে দিয়েছিল। এখান থেকে আপনারা অতি সহজেই গাড়ি ভাড়া করে বা অটোতে করে চলে যেতে পারবেন স্বর্গদ্বার বিচ বা মন্দির প্রাঙ্গণ, যে কোনো হোটেল বা হোমস্টেতে। এই ছিল আমাদের এক্সপ্রেস লাইনের বাস, যা আমাদেরকে সঠিক সময়ে এখানে পৌঁছে দিয়ে চলে যাচ্ছে আবারও এক নতুন ঠিকানায়। তবে এখানে একটা কথা বলে রাখি, আপনারা যখন এখানে নেমে বিচের উদ্দেশ্যে যাবেন তখন অটোদের সাথে একটু দামাদামি করে নেবেন। আমাদের পুরী জগন্নাথ মন্দিরের ঠিক ছশো মিটারের মধ্যেই একটি হোটেল বুকিং করা ছিল। হোটেলটির নাম ছিল বীণাপাণি ভবন। এখানে হোটেলের রুমগুলি এবং স্টাফেদের ব্যবহার খুবই ভালো।
করে দেবো কি আছে?
তো আমি অবশ্যই এখানকার কন্ট্যাক্ট ডিটেলস আপনাদের সাথে শেয়ার করে দেবো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।